মানে আপনি আসলে পাগল না আমি পাগল সেটা আমি নিজেই জানি না। দাদাকে আদা পড়াইতে আইসো না, ঠিক আছে? দাদা দাদাই তাকে, আদা যখনই পচে না কেন তারপরে তার তেজ থেকে যায়, যতই বৃদ্ধ হয় না কেন কিন্তু তেজটা কিন্তু থাকে, ঠিক আছে? সো এটা কথা বলার একটা কাহিনী আছে, আমি আপনাদেরকে বলছি, বাট নাম বলবো না, নাম প্রকাশ করব না, বাট আপনারা বুঝে নেবেন। শাকিব খানের সিনেমা নিয়ে আপনারা যে ধরনের ট্রল শুরু করেছেন, এমনকি শাকিব খানের এই যে সিনেমাটি ভালো যাবে না বলে আপনারা যেই রকম লেগে পড়ে লেগেছেন আপনারা, সেটা আসলে আমার মাথায় ধরে না। কারণ এই বাংলাদেশের সুপারস্টার একজনই, বাংলাদেশের কিং খান একজনই, ঢালিউড সুপারস্টার একজনই। আপনারা দেখেন বলিউডের কিং এখন বলছে শাকিব খানকে, এখন যে যাত্রা শুরু হয়েছে, বা অনেকেই অনেক টাইটেলের নাম দিয়েছে। আপনাদেরকে কয়জনে কয়টা টাইটেল দিয়েছে আমাদের, আমাকে বলেন তো আপনারা। কারণ এই কিছু টাকলা রয়েছে, এমনকি দাড়িওয়ালা মানুষ রয়েছে, তাদেরকে আমি সম্মান জানাচ্ছি, বাট আমি আমি নবীর সুন্নতকে অপমান করছি না। এই যে দাড়িওয়ালা মানুষ কিছু রয়েছে, তাদেরকে বলতে চাই, আপনারা সোশ্যাল মিডিয়াতে আপনারা পরিচালক আছেন, প্রযোজক আছেন, যারাই আছেন না কেন, ভালোভাবে শাকিব খানকে প্রেজেন্ট করেন, আপনারা ভালো সিনেমা উপহার দেন। কারণ আপনারা, আপনাদের ইন্ডাস্ট্রিটা হচ্ছে একটি ফ্যামিলি, একটি পরিবার। আপনাদের, আপনারা যদি একজন সদস্যকে নিয়ে আপনারা ব্যাড মন্তব্য করেন, একে নিয়ে একে নিয়ে আপনারা ব্যাড রিভিউ দেন, তাহলে কিন্তু আমাদের বাংলার ইন্ডাস্ট্রির একটি সুনাম অর্জন হচ্ছে না, বিপদ গাওয়া হচ্ছে। অন্য অন্য দেশে যারা দেখবে এইরকম নিজের এলাকার নিজের ইন্ডাস্ট্রিরও কোনো কাজ আপনাদের ওনার কাছে মিল নেই, বাট তখনই আমাদের ইন্ডাস্ট্রির একটি বদনাম হবে, এমনকি সুনাম নষ্ট হবে। আমরা চাই সুনামটা অর্জন করতে, বাট সুনাম নষ্ট করতে চাই না। আর কিছু টাকলা মোকলা রয়েছে, তারাই কিন্তু বলে শাকিব খানের সিনেমা বুঝি ভালো হয় না, কারণ তাদের, আমি জানি না এটা কি আসলে, আমি জানি না, কিন্তু তারপরে বলতে চাই, এই যে এবার ঈদে এক দর্জন সিনেমা এসেছে, আসার পরে কয়টি সিনেমা আপনাদের চলেছে, এমনকি যে টাকা দিয়ে আপনারা ইনভেস্ট করেছিলেন সেই টাকা থেকে আপনারা কয় টাকা তুলতে পেরেছেন, এমনকি কয়টি হলে আপনাদের সিনেমা চলেছে, এমনকি শাকিব খানের রাজকুমার সিনেমাটি কয়টি হলে চলেছে, এমনকি কত টাকা টিকিট বিক্রি করা হয়েছে, কত টাকা উঠে এসেছে, আপনারা কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখতেই পাচ্ছেন। কারণ শাকিব খান, শাকিব খানের সাথে কোনো নায়ক এই পর্যন্ত তুলনা করা যাচ্ছে না। কারণ এক, এক থেকে দশ পর্যন্ত শাকিব, দশ থেকে বিশ পর্যন্ত শাকিব। কারণ শাকিবকে টেক্কা দেওয়ার মতো কোন সুপারস্টার জন্ম এখন পর্যন্ত নেয় নাই, এমনকি নিতে পারবে কি পারবে না তাও আমার সন্দেহ আছে। সো বন্ধুরা, আমি এতটুকু বলতে চাই, আপনি এই যে ভাই আপনাকে বলছি, আপনি বলেছিলেন আপনার হাত ধরে শাকিব খান এই ভালো সিনেমা উপহার দিয়েছে, মানলাম আপনার কথা। আপনি যে একজন মুরব্বী হয়ে একবার বলেন শাকিব খানের প্রশংসা গান, আবার গেল যখন একটি আপনার সিনেমা রিলিজ হওয়ার সময় আসে তখন শাকিব খানকে নিয়ে বলেন কিসের সুপারস্টার। আপনার কথারই তো দাম নেই ভাই। আপনি দেখেন তো আপনার নিজের বিবেককে কাটিয়ে দেখেন তো, আপনি এগুলো অনেকবার বলেছেন শাকিব খান সুপারস্টার, শাকিব খানের সিনেমা শুধু চলছে, শাকিব খানকে ধরার মতো কেউ নেই। আবার আজকে গেছে কালকে আমি একটা ইন্টারভিউ দেখলাম, বললেন শাকিব খান এই সিনেমা চলে না। মানে আপনি আসলে পাগল না আমি পাগল সেটা আমি নিজেই জানি না। আপনি পাগল নাকি আমাকে পাগল বানাবেন আপনি, আমি সেটা জানি না। কিন্তু আপনাকে বলতে চাই, এক পা কবরে চলে গেছে, এক পা কিন্তু রয়েছে পৃথিবীতে। সো আপনি কিন্তু যাই বলবেন সততার সাথে কথা বলবেন, কাউকে হলো ইগনোর করবেন না। সবার ভালোবাসা পেয়ে আপনার যতদিন রয়েছেন ততদিন মানুষের ভালোবাসা নিয়ে, মায়া মহব্বত নিয়ে কিন্তু বেঁচে থাকেন। সো আপনারা বুঝতেই পারছেন আমি কি নিয়ে কথাগুলো বললাম। সো বন্ধুরা, যদি ভুল ত্রুটি হয় তাহলে ছোট ভাই হিসাব করে আমাকে ক্ষমা করে দেবেন, এমনকি যদি ভুল হয় কোনো কথাতে আপনারা ধরিয়ে দিবেন, সমালোচনা না করে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।